অত ভারীটা বাপি ধরবে, ওটা ওটা নিচে রাখো, বাপি ধরবে। কেমন রেডি হয়েছে দেখো। আজকে আমার সোনার হ্যাপি বার্থডে, সবাই উইশ করে দাও মিষ্টিকে। এখন স্কুল যাচ্ছে, সাজুগুজু করে মিষ্টি এখন স্কুল যাচ্ছে। এইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, মশলাটা কষাচ্ছি, পেঁয়াজটা, আর এদিকে মশলা টশলা বাটছি, এখনও বাটা হয়নি যে বাটবো। আর এদিকে পায়েসটা হচ্ছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা বিশেষ দিন, আমার মিষ্টি সোনার জন্মদিন, ওই জন্য সকাল থেকে একটু ব্যস্ত। আজকে বৃহস্পতিবার, পুজোর কাজগুলো করতে করতেও না অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় দশটার মতন বেজে গেছিলো। আর এখন আপনাদের শুভ সকাল বলছি। সকাল থেকে এত তাড়াহুড়ো, কিন্তু পায়েসটা করতে পারিনি। এখন পায়েসটা বানাচ্ছি, আর আজকের পায়েসটা একটু মিষ্টি দিয়েই বানাচ্ছি। পায়েসটা এদিকে হচ্ছে, আর ওইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আজকে একটু খাসির মাংসই আনিয়েছি, মিষ্টির পছন্দ। মিষ্টির আজকে স্কুল আছে, ও সকালবেলায় স্কুলে গেছে, যেহেতু স্কুল মানে সামনে এক্সাম, ওই জন্য একটু গিফট নিয়ে গেছে। ছোট বাচ্চাদের জন্য একটু চকলেট আর টিচারদের জন্য একটু মিষ্টি। এই যে পায়েসটা হয়ে গেল, পায়েসটা নামিয়ে দিলাম। এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি। মানে এটাই বড় রান্না, মাংসটা হয়ে গেলে অনেকটাই রান্না হয়ে যাবে। আর রান্না বলতে বেশি কিছু করব না, একটু পোলাও বানাবো, মানে বাসন্তী পোলাও, আর দুপুরে খাবার জন্য। আর বিকেলবেলা কিছু গেস্ট আসবে দুজন, তাদের জন্য আলাদা ফ্রায়েড রাইস বিকেলে বানাবো। এখন মাটন বানাবো, একটু তিন রকমের ভাজা আর একটা তরকারি। ডাল আজকে করব না, ওরা দুজনেই না বলেছে। ওরা সন্ধেবেলা আসবে, কিন্তু এখন থেকেই মাটনটা বানিয়ে রাখলাম, সন্ধেবেলা আর সময় হবে না। যাই হোক, রান্না বান্না বসিয়ে দিয়েছি, হয়ে গেল বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট। এখানে ভাজা করেছি, তিন রকমের ভাজা করলাম, আর এখানে একটা মিক্স তরকারি করেছি সবজিগুলো দিয়ে। আর এখানে হচ্ছে এই যে বাসন্তী পোলাও, কাঁচা লঙ্কা ছাড়া। এখানে আছে মাটন। দেখ মাটনের কালারটা কি সুন্দর এসছে দেখো। বিকেলবেলায় একটু ফ্রায়েড রাইস বানাবো। এই যে সব কিছু রান্নাবান্না কমপ্লিট, এখন মিষ্টির খাবারটা রেডি করব। আর যেহেতু বাসন্তী পোলাও বানিয়েছি, ওই জন্য অল্প কুকারেই ভাত করে নিলাম, কারণ পোলাও হলে কেউ ভাত খাবে না। আর এদিকে পায়েসটাও হয়ে গেছে। এবার মিষ্টিকে একটু রেডি করে বসাবো খেতে।
আচ্ছা বসো বাবা। দাঁড়াও, আসো তুমি, তুমি আসো। দাঁড়াও সোনা, একটু বসো।
পড়ে গেছে।
আচ্ছা, এইটা প্রসাদটা আগে খাওয়াও।
জানো
বাবা, খাবারই ঝাড়ো না, হ্যাঁ প্রসাদ খাও, সাই বাবার প্রসাদ। হুম, দুষ্টুমি করছে, একটু পায়েস খাওয়াও। হুম হুম দুষ্টুটা আমি একটু খাইয়ে দিই দেখি। সবাই দেখছে নানু। তোমার
ফেভারিট।
তোমার কি কি ফেভারিট খাও তুমি, ওইটা একদম ঝাল দিইনি, খাও। ভাজা আলু ভাজা করেছি, এখানে মাটন আছে। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এদিকে বিকেল তিনটের মতন বাজে, আমি ফ্রাইড রাইসটাও বানিয়ে রেখে দিচ্ছি, কারণ ওরা পাঁচটার সময় আসবে বললো। আর যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমি গেস্ট যারা আসছে তাদের ভিডিও করছি না, ক্ষমা চাইছি আপনাদের কাছে। মিষ্টি উঠে গেছে, ওকে বললাম তুমি হোমওয়ার্ক করে নাও, ওই যে করছে। মিষ্টির একটা গিফট, ওর প্রিয় পছন্দের গিফট ওর বাবা ওকে গিফট করেছে, সেটাই খুলছিল। আর সবাই আশীর্বাদ করবেন ও যেন অনেক বড় হয়, আর আপনাদের আশীর্বাদে ও যেন পড়াশোনায় ভালো করে, ভালো মনের মানুষ হয়, এইটুকুই প্রার্থনা করি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
দেখো বের করে।